নিজের bike নিয়ে ফার্স্ট ঈদ কার কার, এটা একটু বলেন। এই হোয়াটসঅ্যাপ এটা বলবে বল, ঈদ মোবারক। তারপর বলেন ঈদ কেমন খাইলেন সবাই। আর আজকে ঈদের অলমোস্ট প্রায় 3 দিন পার হয়ে গেছে। আমি এই কয়দিন আর bike বের করি নাই, মূলত নিজের কারণেই, ব্যস্ততার মধ্যে ছিলাম, প্লাস অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ছিল যার কারণে আমি bike টা বের করি নাই। এখন কথা হচ্ছে, বলেন তো আমার একটা কোশ্চেন উত্তর দেন, আজকে এই আপনার নিজের bike নিয়ে ফার্স্ট ঈদ কার কার, এটা একটু বলেন। এক্সপেরিমেন্ট এবং আপনার এক্সাইটমেন্ট, এই জিনিসটা আমাকে একটু কমেন্টসে জানাবেন। মাঝে মাঝে আমি যখন ঈদে আমার bike নিয়ে বের হই তখন আমি মাঝে মাঝে চিন্তা করি যে ছোটবেলায় একটা bike এর জন্য আমরা কত কিছু করেছি। আমি এবং আমার একটা ফ্রেন্ড আছে তানভীর, এই দুইজন বেসিক্যালি চেষ্টার কোনো কমতি রাখি নাই। মানে একটা bike লাগবে ঈদের দিন, যেমনি হোক, মানে হাফ বেলার জন্য হলেও প্রয়োজন, মানে এই টাইপের একটা মেন্টালিটি আমাদের ভিতরে ছিল। এবং জানি যে এখনকার অনেকের কাছে এই টাইপের মেন্টালিটি এখনো আছে। তারপর বলেন আপনাদের এরকম মেন্টালিটি কার হয়েছে যে না ঈদের দিন ভাই আমার একটা bike হাফ বেলার জন্য হইলেও প্রয়োজন, লাগবেই যেমনি হোক। আমি একটা ঘটনা বলি আপনাদেরকে। তানভীর মানে আমার ওই ফ্রেন্ড, ওর এক নানা ছিল, তার bike ছিল। তো ওই bike টা ঈদে মোটামুটি ম্যাক্সিমাম ঈদেই আর কি বিকালবেলার টাইমটা আমরা হচ্ছে আর কি নিতাম। তো ভালো কথা, নিতাম, চালাইতাম। তা একবার ঈদে হয়েছে কি যে আমাদের ঘুরতে বের হয়েছি, তা হঠাৎ করেই তেলও তুলছি, হঠাৎ করে ওই যার bike সে তাকে খুঁজছে, মানে ওই সময় ওর কাছে একটা ফোন ছিল। আমরা তখন এসএসসি পাস করেছি, যার কারণে আমাদের কাছে ওই সময়টা ফোন ছিল। তো ফোন দিয়ে বললো যে বাবা একটু bike টা দরকার, আমাকে একটু bike টা দিয়ে যাও। তো ওই সময় আমাদের দুইজনের ভিতরে মনে হলো যে কোনো একটা কিছু মিসিং, এবং সবচাইতে খারাপ লাগাটা তৈরি হলো আমাদের ভিতরে। কারণ একটা bike নিলাম, মাত্র ঘুরতে যাব, অনেক বন্ধু বান্ধবরা ফোন করে বলছে আমরা আসতেছি, ওই সময় সে bike টা চেয়ে বসলো। যাই হোক আমরা দিয়ে দিয়েছি। ওই দিন যা খারাপটা লেগেছিল যা বলার মতো না। ঠিক তদ্রূপভাবেই আমি যখন ফার্স্ট bike কিনে আমার ঈদের করার জন্য আমি bike নিয়ে ঢাকা থেকে bike নিয়ে সিরাজগঞ্জ আসি।
ওই দিন ঈদের দিন আমার কাছে যতটা মজা লাগছে, ওই মজাটা মনে হয় আমি আর কখনো পাই নাই, যেটা আপনাদের হয়তো লাগাটাই স্বাভাবিক। যদি আমার মনে হয় যে বাইকের প্রতি আপনাদের অগাধ ভালোবাসা থেকে থাকে, তাহলে আপনারা এটা ফিল করতে পারবেন। তো বলেন, আপনাদের যে প্রথম bike কিনলেন, এই প্রথম bike নিয়ে ঈদ করার মজাটা একটু অবশ্যই অবশ্যই আমাদেরকে বলবেন, কারণ এটার ফিলিংটা আসলে কখনো ভোলার মতো না। ওই যে কথা আছে না, ফার্স্ট লাভ, আসলে ফার্স্ট লাভ, এটা আসলে ভোলার মতো কোনো কিছু নাই। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।